সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ আমরা বর্তমানে অবস্থান করছি কিতাব আলী ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, আপনারা কিতাব ভাইকে সবাই কিন্তু কম বেশি মোটামুটি চিনেই থাকেন, প্রতিনিয়তই কিন্তু তার ভিডিও আপনারা দেখতে পান। আজকেও কিন্তু আমরা খুবই জাতমানের কিন্তু তিনটা গরুর আমাদের সামনে কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের উদ্দেশ্যে এই গরুগুলো তুলে ধরবো। বকনার সন্ধান চ্যানেলের পক্ষ থেকে নতুন নতুন বকনার সন্ধান দিয়ে থাকি দর্শক। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন আগে আমরা কিতাব ভাইয়ের সঙ্গে কথা বলে নিই। আসসালামু আলাইকুম কিতাব ভাই।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই এই যে গরুর ভিড়ে তো আটকাই গেছেন একবারে।
জি ভাই, আজকে তিনটা গরুর কালেকশন ভাই।
ভাই কয়টা গরুর কালেকশন? তিনটা গরুর কালেকশন।
জি জি, তিনটা বাচ্চাই রানী বাচ্চা।
ভাই জাতমান তো একশো একশো থাকবে নাকি? রানী বাচ্চা।
জি
আচ্ছা, কেউ কারোর চেয়ে কম না।
জি না, কারোর চাই কেউ কম না।
আচ্ছা, আর সুযোগ সুবিধাটা কি আগের মতো থাকবে ভাই?
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
জি, শুধু গাড়ি ভাড়া বাবুদে মনে করেন যে বিকাশে কিছু টাকা লাগাই দিলে বাদ বাকি টাকা পোষাই দিয়ে মনে করেন যে গরু পোষাই দিয়া দিয়ে আনবো।
আচ্ছা, গরু এক হাতে দড়ি এক হাতে টাকা, গরু কোনো সমস্যা কিংবা অসুস্থ হলে নেওয়া লাগবে না।
হ্যাঁ, এক হাতে দড়ি এক হাতে টাকা। জি জি না, একবারে সুস্থ সবল দেখে ডাক্তার ডেকে নিয়ে আসি, দরকার হলে দেখে যাচাই বাছাই করে পরে নিবে, ঠিক আছে?
আচ্ছা জি, আচ্ছা
একবারে পরিপূর্ণ সুস্থ সবল দেখে নিবে।
কয়টা গরু দেখাবো আমরা?
আজকে তিনটা গরু দেখাবো।
তিনটা দেখাবো।
জি
চলুন ভাই দেরি না করে গরুগুলো তুলে ধরি।
দেখান দর্শক ভাই,
কিতাব ভাই, সিরিয়ালের এক নম্বরে এটা কি গরু রাখছেন ভাই?
এটা জাতে হলস্টেন ফিজিয়ান।
যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি হ্যাঁ, ঠোঁটটা একবারে গোলাপি দেখান, কান দুটাও কত ছোট ছোট, মাথাটাও অনেক ছোট একবারে।
ঠোঁটটা তো একদম গোলাপি দেখতে পাচ্ছি ভাই। কান ভাই এটা কটুক ভাই,
জি জি, একবারে ছোট, একবারে বড়ই পাতা ছায়ও ছোট, বুঝতে পারছেন?
বড়ই পাতার চেয়েও ছোট।
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন কানটা নাকি বড়ই পাতার চেয়েও ছোট, একদম ছোট।
জি
আচ্ছা, ঠোঁটটা তো একদম গোলাপি।
হ্যাঁ, ঠোঁটটাও একবারে গোলাপি দেখান দর্শক ভাইরে, দেখান যে জাতমান কোয়ালিটিটা বিবেচনা করে দর্শক ভাই নিবে, ঠিক আছে?
চামড়াটা কি বাচ্চাটার একটু পাতলা?
জি, চামড়া চামড়াও অনেক পাতলা দেখান দর্শক ভাইরে, দেখছেন?
দর্শকের যে ফুল বডিটা আপনারা দেখবেন।
দেখেন অনেক পাতলা, এর লাগান পাতলা চামচুচা হয় না কখনো, বুঝতে পারছেন?
জি
একবারে রসুনের চুচা ছায়ও পাতলা,
মাশাআল্লাহ, অনেক পাতলা।
ঠিক আছে?
পিছন থেকে একটু দেখবেন,
দেখান দর্শক ভাইরে, দেখান স্টেট, একবারে স্টেট ভারী মাজার বাচ্চা দেখান, এই দেখেন চামচুচা কত পাতলা।
একদম ভারী মাজার বাচ্চা। দর্শক মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল এবং মাজার শেপটা দেখবেন,
জি হ্যাঁ, একবারে ঘাট থেকে মাথা থেকে ঘাটটাই একবারে মাজাটা স্টেট সোজা।
পায়ের গিরাগুলো দেখবেন আপনারা।
জি, অনেক মোটা মোটা দেখান দর্শক ভাইরে, দেখান
মাশাআল্লাহ চমৎকার বডির বাচ্চা।
দর্শক ভাই দেখুক যে বাচ্চা তিনটা দেখাবো, কারোর ছায় কেউ কম না, ঠিক আছে?
আচ্ছা দর্শকদের একটু চারটা নিপুল দেখাবো ভাই, একটু দেখায় দেন আপনি নেজটা ধরে।
দেখান দর্শক ভাইরে।
আচ্ছা
দেখান, এই দেখেন,
ভাইয়া দেখা যাচ্ছে না একটু, হ্যাঁ এই যে এবার দর্শক লক্ষ্য করবেন আপনারা, এই যে চারটা নিপুল কিন্তু স্পষ্টভাবে কিন্তু
এই দেখেন, এই দেখেন, দেখেন, দেখছেন? এই দেখেন, একবারে একবারে স্টেট
এই যে
আঙ্গুর ফলের মতন একবারে বাচ্চার নিপুলগুলো দেখেন, একবারে আঙ্গুর ফল, দেখছেন?
চারটা নিপুল লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ সুন্দর।
জি
ভাই এই সাইডের প্রিন্টটা একটু ঘুরাই দেন, সাইডের প্রিন্টটাও চমৎকার মাশাআল্লাহ
জি, দুই পারের পিন একই রকম। দর্শক ভাইরে দেখান জাত কাকে বলে, ঠিক আছে?
মাশাআল্লাহ।
একবারে জাত বাচ্চা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে এইগুলাই নিয়ে খামার করলে আল্লাহর রহমতে লাভবান হবে, ঠিক আছে?
জি দামটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার।
জি, হালকা সীমিত আমি আপ্যায়ন করব দর্শক ভাইরে।
কথা বলার সুযোগ থাকবে। চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখাই।
দেখান দর্শক ভাই,
কিতাব ভাই সিরিয়ালের দুই নাম্বারে কি গরু রাখছেন? এটা ঠোঁটমোট সব গোলাপি।
এটা যা, জি, এটা ঠোঁট গোলাপি কালো দুইটা দিয়ে মিক্সার আছে, ঠিক আছে?
আচ্ছা, আর এই যে চোখের পাপড়িগুলো তো,
জি, চোখের পাপড়ি পাপড়ি গোলাপি, দেখান।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, চোখের পাপড়ি কিন্তু গোলাপি একদম।
জি, একবারে গোলাপি চোখের পাপড়ি।
আবার গলায় তো কোনো কম্বল বলতে কোনো কিছু নেই,
না না না, একবারে কোনো ঝোলমোল কোনো কিচ্ছু নাই, লাভি কম্বল কোনো কিচ্ছু নাই বাচ্চার।
নাভির নাভিরও কোনো চিহ্ন নাই ভাই
জি না, কোনো কিচ্ছু নাই বাচ্চার।
মাশাআল্লাহ। পাগুলো তো অনেক মোটা মোটা
দেখেন পাগুলো একবারে স্ট্রেট সোজা, একবারে মনে করেন যে মোটা মোটা, একবারে মোষের পায়ের মতন মোটা মোটা। দেখেন একবার গিরিমিরি দেখেন, হ্যাঁ পুষ্ট একটা বাচ্চা।
মাশাআল্লাহ, খুব পুষ্ট একটা বাচ্চা।
দেখান দর্শক ভাই, এর বয়স আছে আপনার দশ মাস প্লাস, নয় থেকে নয় থেকে দশ মাসের মধ্যে আছে।
বয়সটা কেমন ভাই? দশ মাস প্লাস।
আর দেখেন চামচুস চামচুস, হ্যাঁ চামচুস দেখেন একবারে রসুনের চুচা ছাইও পাতলা।
চামড়া এত পাতলা, এত পাতলা ভাই। একটু ওলানের জায়গাটা দেখাই দিই, নিপুলগুলো।
জি দেখান
দর্শক এই যে নিপুলগুলো দেখবেন আপনারা, চারটা নিপুল মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, চারটা কিন্তু চার জায়গাতে রয়েছে, সুন্দর মতো দেখা যাচ্ছে।
দেখান, এই দেখেন, দেখছেন? দেখান
সিরিয়ালের এটা হচ্ছে আপনার দুই নাম্বার ছিল ভাই।
দেখান। জি,
তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় এই গরুটার কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে না হচ্ছে ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার।
জি, হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
ভাই কথা বলা যাবে কি? আচ্ছা তো চলুন পরবর্তীতে আমরা তৃতীয় নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা দেখান দর্শক ভাইরে দেখান।
আচ্ছা কিতাব ভাই সিরিয়ালের তিন নাম্বারে তো আবার একই কোয়ালিটির গরু।
জি জি ভাই, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের গরু এটা? জাতে হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ, সাইজটা তো বিগ বডি, খুবই চমৎকার দেখা যাচ্ছে।
জি জি হ্যাঁ দেখান দর্শক ভাইরে, জাতমান কোয়ালিটি বিবেচনা করে দর্শক ভাই নিবে। বাচ্চাটাও দেখান, মাথাটাও অনেক ছোট, কান্দুটাও অনেক ছোট ছোট, ঠিক আছে?
আচ্ছা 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 জি
দেখান কোনো ঝোল ঝাল কোনো কোনো কিচ্ছু নাই, ঠিক আছে?
ভাই চামড়া কি আগেরটার মতনই?
হ্যাঁ হ্যাঁ, চামড়াটাও অনেক পাতলা, দেখেন, এই দেখেন, দেখছেন?
দর্শক লক্ষ্য করবেন আপনারা
দেখেন একবারে রসুনের চোষা ছাইও পাতলা।
যে জায়গায় টান দেওয়া যাবে ওই জায়গাতেই। দেখেন দর্শক ভাইরে দেখান, দেখান দর্শক ভাইরে, দেখেন কত লুজ, ঠিক আছে?
মাশাআল্লাহ। দর্শক ভাইয়ের দেখবেন আপনারা, চলে আসবেন কিতাব ভাইয়ের দোকানে, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর জিনিস পাবেন।
দেখান,
এই যে
আর একবারে ঘাট মাথা থেকে একবারে মাজাটা স্ট্রেট সোজা, একবারে ভারী মাজার বাচ্চা।
মাজাটা তো বেশ চড়া, ভারী মাজা।
দেখান, এসব অধিক গাভী বানাতে গেলে মনে করেন যে একটু গায়ে কাবু বাচ্চাগুলো নিলেই মনে করেন যে গাভীর অংশটা তাড়াতাড়ি হয়, ঠিক আছে? আর কিছু কিছু দর্শক ভাইরা যে তাজা গরু নেয়, এসব গরু নিলে মনে করেন যে বেশিরভাগ হিটে আসার সম্ভাবনা থাকে না বেশিরভাগ, ঠিক আছে?
জি
সব সময় দেখবেন, লক্ষ্য করবেন যে একটু গায়ে কাবু বাচ্চাগুলা নিলে এইগুলো বাচ্চা হিটের আসা তাড়াতাড়ি থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এসব বাচ্চাগুলো মনে করেন লালন পালন করলে হিটের সংখ্যাটা মনে মনে করেন যে বেশি আসে তাড়াতাড়ি।
আচ্ছা
যে হিটটা তো আসা লাগবে, ওর পুষ্টিকর জিনিস কাবু গরুটা একটু গায়ে কাবু গরুগুলোরই বেশি থাকে।
জি। চারটা নিপুলে যে এমনি এমনিতেই দেখা যাচ্ছে
দেখান, এমনিতেই দেখা যাচ্ছে, দেখেন, এই দেখেন, দেখছেন, দেখেন দর্শক ভাইরে দেখান, চারটা নিপুল চারটা দেখান যে কেমন ওলান, ঠিক আছে?
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাবেন, খুবই চমৎকার।
এই দেখেন, দেখেন যে জায়গায় টানবি, এই দেখেন দাম।
কিতাব ভাই দামটা কেমন রাখছেন গরুটার? অনেক জায়গা।
হ্যাঁ, অনেক জায়গা, জায়গা যদি না থাকে তাহলে দুধ কোন জায়গা থেকে আসবে?
আচ্ছা দামটা কেমন রাখছেন ভাই?
দাম চাচ্ছি আপনার, দাম চাচ্ছি এটা, এই বাচ্চাটার দাম চাচ্ছে ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার।
জি, হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
কথা বলা যাবে ভাই? আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান এইট চুয়াত্তর তিয়াত্তর পঁচানব্বই বিয়াল্লিশ, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো ভাই? দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে।
জি,
আচ্ছা কিতাব ভাই আপনি অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।